রেডি? আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মেডিক নার্সিং কর্তৃক আমাদের ধারাবাহিক আয়োজন অর্থাৎ প্রশ্ন ব্যাংক সলিউশন ক্লাস। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের পদ বিবেচনা শব্দ শ্রেণী বিভাগ এই টপিকটা নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ এই টপিক থেকে বিগত সালের প্রশ্ন ব্যাংকের একটা সহজ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আমরা এই ক্লাসটা করার পরে আশা করি যে এই টপিক থেকে যাবতীয় যত প্রশ্ন আসবে সকল প্রশ্ন একেবারে পানির মতো সহজ মনে হবে। মনে রাখবা শিক্ষার্থীবৃন্দ, এই টপিক থেকে কিন্তু সচরাচর প্রতি বছরে কিন্তু প্রশ্ন এসে থাকে। তো এই টপিকটা কিন্তু আমাদেরকে একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং এই টপিকটার আমি খুব সহজ টেকনিক আজকে ক্লাসে আমি বলবো। খেয়াল করে দেখো, আমরা প্রথম যে প্রশ্নটা, যে বাক্যের অপরিহার্য পদ কোনটি, খেয়াল করে দেখো এই প্রশ্নটা ডিপ্লোমা নার্সিং 2023-24 শিক্ষাবর্ষে এসেছিল, ঠিক আছে? তো বাক্যে অপরিহার্য পদ কোনটি তুমি খেয়াল করে দেখো, এক নম্বরে দেওয়া আছে কর্তৃপদ, দুই নম্বরে ক্রিয়াপদ, তিন নম্বরে কর্মপদ এবং চার নম্বর হচ্ছে কি নামপদ। ওকে, তুমি একটা বিষয় মনে রাখবা, একটা বাক্যের মধ্যে, হ্যাঁ তুমি একটা বিষয় খেয়াল করে দেখো, একটা বাক্যের মধ্যে তুমি কখনো ক্রিয়াপদ ছাড়া ওই বাক্যটা কিন্তু গঠন হবে না। তার মানে আমরা কি বুঝলাম, একটা বাক্যের মধ্যে সবসময় অপরিহার্য পদ হচ্ছে কি ক্রিয়াপদ। একটা ক্রিয়াপদ যদি না থাকে তাহলে ওই বাক্যটা কিন্তু সম্পূর্ণ হবে না। তার মানে বাক্যের অপরিহার্য পদ একটাই, সেটা হচ্ছে কি ক্রিয়াপদ। বাক্যের অপরিহার্য পদ হচ্ছে একটাই, সেটা হচ্ছে ক্রিয়াপদ। যেমন দেখো, আমি যদি তোমাকে একটা কথা বলি যে সেখানে যাও, তুমি আসো, বা আমি যে কোনো বাক্য বলি, হ্যাঁ তুমি খেয়াল করে দেখো যে কোনো বাক্যের মধ্যে কিন্তু ক্রিয়াপদ কিন্তু থাকবে, তাই না? এই যে যাও, আসো, কিন্তু ওই বাক্যটার মধ্যে অন্যান্য পদগুলো কিন্তু অনুপস্থিত থাকতেও পারে। অন্যান্য পদগুলো কি, ওই বাক্যটার মধ্যে তোমার কর্মপদ এটা অনুপস্থিত থাকতে পারে। কর্মপদ না থাকলেও তোমার বাক্য হবে, আবার কর্তৃপদ না থাকলেও তোমার বাক্য হবে, আবার নামপদ এটা না থাকলেও কিন্তু বাক্য হবে, কিন্তু ক্রিয়াপদ এটা তোমার থাকতে হবে। যেমন দেখো যাও, আসো, তাই না? অর্থাৎ বাক্যের ক্রিয়াপদটি হচ্ছে কি ওই বাক্যের অপরিহার্য পদ। এখন আসি আমরা দুই নম্বর প্রশ্নে, যে সবুজ মাঠে আমরা 2 নম্বর প্রশ্ন যদি দেখি, সবুজ মাঠের পরে আমাদের গ্রাম। ওকে, সবুজ মাঠের পরে, আচ্ছা এখানে একটু টাইপিং মিস্টেক, সবুজ মাঠের পরে আমাদের গ্রাম, সবুজ মাঠের পরে আমাদের গ্রাম বাক্যটিতে বিশেষণ পদ কোনটি? ওকে, বাক্যটিতে বিশেষণ পদ কোনটি? সবুজ মাঠের পরে আমাদের গ্রাম। ওকে, এখন তুমি খেয়াল করে দেখো, একটা বিষয় মনে রাখবা, আমরা যদি চারটা অপশন দেখি যে সবুজ, আমাদের, গ্রাম, মাঠের, ওকে, আমরা চারটা অপশনে দেখতে পাচ্ছি। এখন একটা বিষয় মনে রাখবে, যে কোনো রঙের নাম, ওকে, যে কোনো রঙের নাম, যেমন সাদা, সবুজ, কালো, লাল, যে কোনো রঙের নাম আমরা সেটাকে বিশেষণ পদ দিব, যে কোনো রঙের নাম, এবং সেটা হচ্ছে কি বর্ণবাচক বিশেষণ, বর্ণবাচক বিশেষণ। কি বললাম? বর্ণবাচক বিশেষণ। অনেক সময় দেখা যাচ্ছে কি বর্ণবাচক এই শব্দটা থাকে না, তাহলে যদি বর্ণবাচক এটা অপশন না থাকে তাহলে আমরা দিব রূপবাচক বিশেষণ। তাহলে আমরা কি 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 বুঝলাম? আমরা আমাদের পরীক্ষাতে যে কোনো রঙের নাম আসবে, আমরা সেটাকে রূপবাচক অথবা বর্ণবাচক বিশেষণ পদ দেব। ওকে, তাহলে আমাদের এখানে প্রশ্নটা কিন্তু ডিটেলসে চাই না প্রশ্নটা, যে এখানে সবুজ মাঠের পরে আমাদের গ্রাম বাক্যটিতে বিশেষণ পদ কোনটি? তাহলে আমরা তো জানি যে কোনো রঙের নাম সেটা হবে কি বিশেষণ, তার মানে এই সবুজ এটা হচ্ছে কি একটা বর্ণবাচক বিশেষণ। আচ্ছা, তো এখানে আরেকটা বিষয় তোমরা মনে রাখবা যে সবুজ এটা আবার ফার্সি শব্দ। কয়েকটা রঙের নাম যেগুলো তোমার ফার্সি শব্দ এমন এবং আমাদের পরীক্ষাতে সচরাচর এসে থাকে, যেমন তোমরা লিখে রাখো লাল, সাদা, সবুজ, তারপর হচ্ছে আসমানি। তো তোমরা এই রঙের নামগুলো অবশ্যই তোমরা মনে রাখবা, লাল, সাদা, সবুজ, আসমানি। তাহলে এই রঙের নামগুলো হচ্ছে কি সাধারণত ফার্সি শব্দ। ওকে, আচ্ছা, এবার আসি আমাদের 3 নম্বর প্রশ্নটা। আমাদের এখানে প্রশ্নটা আসছে যে বৃষ্টি হতে পারে, এই বাক্যটিতে হতে পারে এটা কোন পদ? ওকে, হতে পারে, হতে পারে কোন পদের উদাহরণ? আচ্ছা, এখন আমরা অপশনগুলো যদি দেখি যে অব্যয়, সর্বনাম, ক্রিয়া, বিশেষ্য। আচ্ছা দেখো, অব্যয় সাধারণত কোনগুলো? অব্যয় হচ্ছে যেমন ধরো একটা বাক্যের মাঝখানে বা দুটি বাক্যকে সংযুক্ত করার জন্য আমরা বাক্যের মাঝে যেই পদগুলো ব্যবহার করে থাকি বা যেই শব্দবন্ধটি ব্যবহার করে থাকি আমরা সেটাকে অব্যয় পদ দিই। যেমন দেখো আমাদের বাক্যের ঠিক মাঝে কি কি বসতে পারে এবং আর কি কি বসতে পারে, ও, হ্যাঁ, কিন্তু, তারপর হচ্ছে বরং, মানে এইগুলো হচ্ছে কি, এগুলোর নাম হচ্ছে কি অব্যয়। ওকে, তাহলে এখন আমাদের এই বাক্যটার মধ্যে যে বৃষ্টি হতে পারে, বাক্যটিতে হতে পারে কোন পদের উদাহরণ, তাহলে এটা কিন্তু অব্যয় হিসেবে আমরা কিন্তু নিতে পারি না। আচ্ছা, এখন আসি সর্বনাম। আমরা তো জানি যে প্রোনাউন মানে হচ্ছে কি সর্বনাম। প্রোনাউন কোনটা? নাউনের পরিবর্তে সাধারণত যা বসে তা কি প্রোনাউন বা সর্বনাম। তো সর্বনাম কোনটা? যেমন দেখো তুমি, আমি, তাই না? তুমি, তারপর হচ্ছে কি আমি, তারপর হচ্ছে কি সে, তারা, হ্যাঁ, তো এইগুলো হচ্ছে কি সর্বনাম। তাহলে কিন্তু আমরা এই সি নাম্বার অপশন এটাকেও কিন্তু আমরা বাদ দিতে পারি, তাই না? তাহলে আমাদের এখানে বলা হচ্ছে যে হতে পারে কোন পদের উদাহরণ। আচ্ছা, আমরা যদি ডি নাম্বার অপশনে দেখি যে বিশেষ্য সাধারণত কোনো কিছুর নাম, তাই না? কোনো কিছুর নাম সেটা কি বিশেষ্য, তাই তো? কোনো কিছুর নাম সেটা হচ্ছে বিশেষ্য। যেমন দেখো নদী, তাই না? বা পদ্মা, মেঘনা, তারপরে ধরো আমি বললাম যে দোয়েল, ময়না। তাহলে এই টাইপসের তুমি দেখো যে কোনো কিছুর নাম যখন বলা হবে আমরা তখন সেটাকে কি দেব? বিশেষ্য পদ দেব। কিন্তু এই যে এখানে এই বাক্যটার মধ্যে যে বৃষ্টি হতে পারে, বাক্যটিতে হতে পারে কোন পদের উদাহরণ, তাহলে এটা হচ্ছে কি বিশেষ্য পদ, কিন্তু এটা হবে না, তার মানে আমরা বিশেষ্য এটা বাদ দিতে পারি। তাহলে আর আমাদের অপশন থাকতেছে কয়টা? একটা। তাহলে এটা হচ্ছে কি ক্রিয়াপদ। তাহলে আমরা এটাকে বি নাম্বার অপশন হিসেবে নিতে পারি। আচ্ছা, এরপরে আমরা যদি খেয়াল করি যে 4 নম্বর অপশন যে প্রদীপ নিভে গেল কোন কালের উদাহরণ, যে প্রদীপ নিভে গেল কোন কালের উদাহরণ। আচ্ছা, আমরা যদি খেয়াল করি আমাদের প্রথম অপশনটা সাধারণ অতীত, 2 নম্বর ঘটমান অতীত, 3 নম্বর নিত্যবৃত্ত অতীত এবং 4 নম্বর হচ্ছে কি পুরা ঘটিত অতীত। আমরা দেখতে পাচ্ছি যে এই প্রশ্নটা 2023-24 শিক্ষাবর্ষে এসেছিল। এখন আমাদের এই প্রশ্নের অ্যান্সারটা আমরা বের করতে গিয়ে আমরা আগে অপশন 4টার মধ্যে আমরা কি করব, 3টা অপশন বাদ দেব। এরপর আমরা সঠিক উত্তরটা বের করার চেষ্টা করব যে প্রদীপ নিভে গেল কোন কালের উদাহরণ। আচ্ছা, যেমন দেখো আমরা আগে বি নাম্বার অপশনটা খেয়াল করি যে ঘটমান অতীত। ঘটমান অতীতের বাংলাটা হচ্ছে যে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যেটাকে আমরা বাংলায় বলে থাকি ঘটমান অতীত। অর্থাৎ এই পাস্ট কন্টিনিউয়াস বা ঘটমান অতীত, এই ঘটমান অতীতের ক্রিয়াপদগুলো এরকম হয়ে থাকবে যে যাচ্ছিল, হ্যাঁ, বা যাইতেছিল, ছিল, হ্যাঁ, বা খাচ্ছিল বা খাইতেছিল, খাইতেছিল। মানেটা হচ্ছে কি, এই ঘটমান অতীতের এই যে ক্রিয়াপদগুলো হচ্ছে কি অতীতকালে কোনো একটা কাজ চলমান অবস্থায় থাকবে। যেমন ধরো আমি বললাম যে আমি বই পড়তেছিলাম, তার মানে এই যে পড়তেছিলাম এটা হচ্ছে কি আগে আমি বইটা পড়তেছিলাম, মানে ওই বই পড়ার কাজটা হচ্ছে কি এটা চলমান। তার মানে অতীতে কোনো একটা কাজ চলমান থাকবে, এটাকে আমরা ঘটমান অতীত হিসেবে দেব। এখন যে প্রদীপ নিভে গেল, তাহলে এটা কিন্তু ঘটমান অতীতের মধ্যে পড়ে না, তাহলে আমরা এটা বি নাম্বার অপশনটা কিন্তু আমরা খুব সহজে কিন্তু বাদ দিতে পারি। আচ্ছা, এবার আসি যে সি নাম্বার, যে নিত্য বৃত্ত অতীত, এটা আমরা কিভাবে বুঝবো যে নিত্য বৃত্ত অতীত? খেয়াল করে দেখো, ধরো অতীতের কোনো একটা অভ্যাস সেটা তোমার এখনো পর্যন্ত আছে। আবারও বলছি যে অতীতের কোনো একটা অভ্যাস সেটা এখনো পর্যন্ত আছে, সেটাকে আমরা দিব হচ্ছে কি নিত্য বৃত্ত অতীত। যেমন ধরো আমি যদি বলি যে আমি রোজ সকালে হাঁটি, তার মানে এই যে হাঁটার যে অভ্যাসটা সেটা আগেও ছিল, হ্যাঁ, এবং এখনো পর্যন্ত আছে, তাহলে আমরা সেটাকে কি দেব? নিত্যবৃত্ত অতীত। এখন একইভাবে যদি বলি, সরি, অতীতের কোন একটা অভ্যাস আগে ছিল এখন নেই, সেটা হচ্ছে কি নিত্যবৃত্ত অতীত। আর আরেকটা হচ্ছে নিত্যবৃত্ত বর্তমান। নিত্যবৃত্ত বর্তমান, এই দুই টাইপসের প্রশ্ন আসলে আমাদের একটু কনফিউশন সৃষ্টি হয়। তো নিত্যবৃত্ত বর্তমানটা হচ্ছে কি অভ্যাসটা অতীতে ছিল এখনো পর্যন্ত আছে, সেটা হচ্ছে কি নিত্যবৃত্ত বর্তমান। আর নিত্যবৃত্ত অতীত হচ্ছে কি অভ্যাসটা আগে ছিল কিন্তু এখন নেই। তাহলে আমরা এটা লিখে নিই, নিত্যবৃত্ত অতীত অভ্যাসটি এখন নেই। আর এখানে আমরা লিখতে পারি যে অভ্যাসটি অভ্যাসটি এখনো আছে। তাহলে আমরা নিত্য বৃত্ত বর্তমানে আমরা লিখতে পারি যে অভ্যাসটি এখনো আছে, আর নিত্য বৃত্ত অতীত এখানে লিখতে পারি অভ্যাসটি এখন আর নেই। তাহলে আমরা এখন আর নেই এটাকে আমরা কিভাবে বুঝতে পারি? যে আমি রোজ সকালে, বা আমি এভাবে লিখলাম যে আমি রোজ সকালে হাঁটি, আমি এখানে দুইটা বাক্য লিখলাম। আবার লিখলাম আমি রোজ সকালে হাঁটতাম, ঠিক আছে। এখন আমরা এই দুইটা বাক্যের মধ্যে যদি খেয়াল করি যে আমি রোজ সকালে হাঁটি, তার মানে এই হাঁটার অভ্যাসটা আগেও ছিল এখনো পর্যন্ত আছে।
ভাই, আমার কাছে আছে সব
তাহলে আগেও ছিল এখনো পর্যন্ত আছে, আমরা সেটাকে দিব কি নিত্যবৃত্ত বর্তমান।
ভাই আমার, আমি আপনি কোথায় দুনিয়াতে ও দাদা ভাই কি করতেছি?
আর আমি রোজ সকাল হাঁটতাম, তার মানে এই অভ্যাসটা আগে ছিল এখন আর নেই, তাহলে এটাকে দিব নিত্যবৃত্ত অতীত। ওকে, তাহলে এটা হচ্ছে কি নিত্যবৃত্ত অতীত। তাহলে আমরা এখন আসি প্রদীপ নিভে গেল, তাহলে এটা কিন্তু কোনো অভ্যাস বোঝানো হচ্ছে না, বা এটা আগে ছিল এখন না, এই যাবতীয় কোনো কিছু বোঝায় নাই। তাহলে আমরা সি নাম্বার অপশনটা কিন্তু আমরা বাদ দিতে পারি। এবার আসি পুরা ঘটিত অতীত। এখন এটাকে আমরা কিভাবে বুঝতে পারি? যেমন আমরা পুরা ঘটিত অতীতের আমরা যে পাস্ট পারফেক্ট টেন্স পড়ে আসছি সেটার বাংলাটাই হচ্ছে কি পুরা ঘটিত অতীত। তাহলে এই পুরা ঘটিত অতীত, যেমন এটা আমরা কিভাবে বুঝতে পারি, আমি একটু ইয়েস করে নিই, তাহলে আমাদের এখানে লিখতে সুবিধা হবে। আচ্ছা, তাহলে পুরা ঘটিত অতীত। আচ্ছা, যেমন দেখো, যেমন এইখানে ক্রিয়াপদগুলো এরকম ভাবে থাকবে, যেমন এসে ছিলাম, পড়ে ছিলাম,